ছোট বাজেটে ভ্রমণ করার ৫টি উপায়। ভ্রমণ মানেই অনেক খরচ, এই ধারণাটা কিন্তু পুরোপুরি ভুল। ঠিক কিছু ছোট বুদ্ধি কাজে লাগানো খুব অল্প বাজেটেও ভ্রমণ দারুণ উপভোগ করা যায়। আমি আজ বলবো ছোট বাজেটে ভ্রমণের ৫টি অসাধারণ উপায়। প্রথম উপায়, সময় বাছাই করো ঠিকভাবে। সবাই যখন ভ্রমণে যায় তখন দাম বেড়ে যায়। অনেকেই বলে এটাকে পিক সিজন। চেষ্টা করো অফ সিজনে যাওয়ার। দ্বিতীয় উপায়, আগে ভালোভাবে বুক দাও, আগে ভাগে বুক দাও। অর্থাৎ তুমি শেষ মুহূর্তে বুক করলে দাম অনেক বেশি হয়। তুমি যদি ১-২ সপ্তাহ আগে হোটেল বা টিকিট বুক করো তাহলে অন্তত ৩০ থেকে ৪০% টাকা কম পাবে। তৃতীয় উপায়, স্থানীয় খাবার খাও। রেস্টুরেন্টে খেলে বাজেট উড়ে যাবে, বরং সেখানে স্থানীয় মানুষ খায়, সেখানে যেয়ে খাবার খাও, মজাদার আরও দামও কম হবে। চতুর্থ উপায়, লাইট ব্যাগে ভ্রমণ করো। অতিরিক্ত লাগেজ মানেই বাড়তি খরচ। পঞ্চম উপায়, দল বেঁধে ভ্রমণ করো। একা গেলে যেখানে খরচ ১,০০০ টাকা হবে, দল বেঁধে গেলে সেই খরচটা হয়তো ৪০০ টাকাতেই হয়ে যাবে। তো বন্ধুরা, ভ্রমণ মানেই বেশি টাকা নয়, শুধু বুদ্ধি আর পরিকল্পনায় পারে তোমার ভ্রমণকে স্মরণীয় করে তুলতে। তুমি কি ছোট বাজেটে কোথাও ঘুরেছো? কমেন্টে জানাও। আর এমন আরও টিপস পেতে ভিডিওটি লাইক করে দিও।